40-50টা হুন্ডা নিয়ে এসে থানায় ঘেরা করে অসৃষ্টি ভাষায় আমার সম্বন্ধে গালিগালাজ করছে, বলছে রক্তর বন্যা বাবা দিমু, রক্ত দেয়া হোলি খেলমু। এই DSA high school মাঠে আমার রাত্রিতে ওখানে মিটিং ছিল। মিটিং শেষ করে আমি চালা সাত রাস্তা আসছি। চালা সাত রাস্তা আমার একটা পার্টি অফিস ছিল, ওই পার্টি অফিসে আমি কিছুক্ষণ বসি। বসা শেষ করে আমি বেলকুচি ইউনিয়ন পরিষদের সম্মুখে ওইখানে ইঞ্জিনিয়ার আমিরুল সাহেবের গাড়ি বহর ছিল, 40 থেকে 50টা গাড়ি বহর ছিল। ওখানে লোক ছিল মনে করেন যে প্রায় 70-80 জন। আমরা যাওয়ার সময় 7-8টা হুন্ডা ছিল আমার সাথে। আমি ওখান থেকে যাওয়ার সময় ইঞ্জিনিয়ার আমিরুল সাহেব আমাকে মানে রাস্তা অবরোধ করে কয়, এই ধর ওকে, এই বলে মনে করেন যে আমাকে মনে করেন যে ওর সাথে থাকা তালেব নামে একটা ছেলে, ও সন্ত্রাসী, ও আমাকে মনে করেন গায়ে আঘাত করে। গায়ে আঘাত করার পরে আমি রাস্তা থেকে মনে করেন কেটে হুন্ডায় না বের হয়ে থানায় আশ্রয় নেই। ইন this time আমার ওখানে লোক ছিল 10-15 জন, তাদেরকে মনে করেন যে মেরে দুই তিনজনের মাথা ফাটিয়েছে, এক দুইজনকে পিঠে মনে করেন রড দেয়া বাইরে রক্তাক্ত অবস্থায় করেছে। তাদেরকে দুইজনকে আমরা, এই তিনজনকে আমরা এদিকে Sirajganj মনসুর আলী মেডিকেল কলেজ হসপিটালে ওখানে ভর্তি করানো হয়েছে। আর হচ্ছে আমি থানায় যখন আসছি আশ্রয় নেওয়ার জন্য, ঠিক 5 মিনিট পরে ইঞ্জিনিয়ার আমিরুল সাহেব এসে মনে করেন যে অসৃষ্টি ভাষায় মনে করেন যে 40-50টা হুন্ডা নিয়ে এসে থানায় ঘেরা করে অসৃষ্টি ভাষায় আমার সম্বন্ধে গালিগালাজ করছে, বলছে রক্তর বন্যা বাবা দিমু, রক্ত দেয়া হোলি খেলমু। এই প্লাস এমপি সাহেবের দেন দুই ভাই আছে, আলহাজ আব্দুল আলিম মন্ডল ও জুবাইর মন্ডল সাহেব, সে বিভিন্ন জায়গায় কোন সে তাকে নিয়ে মিটিং করেছে। প্লাস থানা মানে ইউনিয়নের নেতৃবৃন্দ, মেম্বার, চেয়ারম্যান থেকে শুরু করে সবাইকে একতাবদ্ধ করে অলরেডি 3-4 জায়গাতে মিটিংও করেছে। এগুলার ভিডিও ফুটেজও সব কিছুই আমার কাছে আছে। আর মনে করেন যে আমি এই নির্বাচন চলাকালীন পর্যন্ত এখন পর্যন্ত আমাকে হুমকি দামকি, পান্নাসের হুমকি দামকি দিয়েই যাচ্ছে, কিন্তু আমি কোনো রকমের পাল্টা যেন একটা জবাব দেবো আমি তাও দিই না। কেননা আমি চাচ্ছি যে নির্বাচনটা যান খুব সুন্দর ও পরিবেশে যান, শান্তিপূর্ণভাবে যান এই নির্বাচনটা শেষ হয়ে যায়। এই জন্য।